আদর্শ বাস্তবায়ন ছিল, সেখানে শুধু মুসলমান নয়, সেখানে শুধু হিন্দু নয়, সেখানে অন্যান্য ধর্ম অবলম্বী শুধু নয়, এমনকি একটা পিপিলিকার পর্যন্ত স্বাধীনতার নিশ্চয়তা বাস্তবায়ন হয়েছিল। আজকে বাংলাদেশের ভিতরে শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে, কিন্তু সেই দেশের মধ্যে এই দেশটাকে স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, পঙ্গু হয়েছিল। মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল তিনটা স্লোগান, তিনটা মৌলিক ইস্যু: সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু তেপ্পান্ন বছর শেষ হয়ে চুয়ান্ন বছর স্বাধীনতার পরে চলছে, কিন্তু বাস্তবে যারা এই দেশ পরিচালনা করেছিল যে নীতি আদর্শের মাধ্যমে, একটাও কি আসলে বাস্তবে আমরা বাংলাদেশে দেখেছি, পেয়েছি? পাইও নাই, দেখিও নাই। বরঞ্চ আমরা কি পেলাম, কি দেখলাম, এই দেশটা একবার দুইবার নয়, এদের পরিচালনায় তামাম দুনিয়ার মধ্যে এই দেশটা পাঁচবার।